Hey guys, welcome back to my channel Baishakhi blog. আর বৈশাখী ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এখন থেকে ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল সাত সাড়ে সাতটা, আর সাড়ে সাতটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো হাতে কম্বল নিয়ে নিয়েছি, গরম পড়ে গেছে বেশ, তো কম্বলটা কাছে কেচে তুলে দেব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে ও জল তুলতে শুরু করে দিয়েছে তোমাদের দাদাভাই, আর আমি কম্বলটা নিয়ে বেরিয়েছি উঠানে একটা জায়গায় রেখে কাঁচা ধোয়া করব। ক বালতি জল তোলা হলো?
এক বালতি।
এক বালতি মাত্র।
তবে তো বললাম
চলো আমি কেমন এই যে বোচকা হাতে নিয়ে চললাম। এই উঠানটায় আগে ধুয়ে নেব এখানে, তারপরে এখানে কাঁচা ধোয়া করবো। এদিকে পাম্প চলছে, পাম্পের আওয়াজ হচ্ছে। আগে ধোবে তো উঠানটা?
একটু ছাড় দিয়ে দাও,
দাঁড়াও দিচ্ছি। উপর হয়ে বসে বসে কাটছিলাম, তো আমার আবার কোমরের সমস্যা। এইদিকে বসো না, এদিকে ঘুরে বসো না। দেখো বলো কিছু,
জল নিয়ে আসো তাড়াতাড়ি।
জল নিয়ে আসবো?
ও জল ভরাই আছে,
আজকে আমাদের হাল খারাপ হয়ে যাবে, দুজনের হাল খারাপ হয়ে যাবে আজকে কম্বল দিতে যেতে।
আওয়াজ পাওয়া যাবে না।
ট্যাঙ্কের জল। হ্যাঁ এই যে সেই আমাদের যুদ্ধের জিনিস চলে এসেছে। এটা নিয়ে প্রত্যেক বছরে যুদ্ধ করতে হয়। প্রত্যেক বছর ঠান্ডা চলে যাবে, এবার এটাকে নিয়ে লড়াই করতে হয়। একই জিনিস, লড়াই করতে বেরিয়ে পড়েছি কম্বলের সাথে। আবার রোদের দেখাও নেই আজকে, চোখ বন্ধ করে আছে। প্রত্যেক বছর বের করো, কাচো, তোলো, একই ঝামেলা, কাজের আর শেষ নেই। কি ভারী লাগে। বাঁশ জোগাড় করেছ? এটাকে তো মেলার জন্য আমার বাঁশ দরকার। বাবা কি ভারী, ও মা গো।
পা পরিষ্কার হয়ে যাচ্ছে, পেডিকিওর হয়ে যাচ্ছে, পেডিকিওর, পা পরিষ্কার হয়ে যাচ্ছে সার্ফের মধ্যে ঘষতে ঘষতে পা পরিষ্কার হয়ে যাচ্ছে, উঠান পরিষ্কার হয়ে যাচ্ছে, উঠানের যত নোংরা ছিল সব উঠে যাচ্ছে।
হ্যাঁ
এ আর সার্ফ লাগবে না?
না
তাহলে সার্ফটা কম হলো তো, বেরোচ্ছে হ্যাঁ না।
কেন বেরোবে কদ্দূর
খোলো চাদরটা পুরো। বাবা বাবা বাবা, তাকদি না দিন তাকদি না দিন তাকদি না দিন নাচ করছে সকালবেলা। ওর পাটা তো আরো নোংরা, ওর পা আরো পরিষ্কার হয়ে যাবে। বাবা বাবা, সাদা কালো সাদা জুতোর দাগ, খুব ভালো হচ্ছে না। হাততালি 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 হাততালি। হ্যাঁ সার্ফে হয়নি, শুধু নোংরা বেরোচ্ছে।
তিন সাপ দিয়েছে,
বাঁশ জোগাড় করেছো? মেলবে।
জল দিয়ে জল দিয়ে থোকরাও,
দুজন বেলা সকালবেলা নাচ করছি, দেখো গো সকালবেলা সকালবেলা নাচ করছি।
একদম শর্ট ছেড়ে দিতে হবে, বুঝলে?
শর্টস বানাবে
একটা গান হবে
বাবা।
আমার নাই।
নেই, কারণ নেই। কদিন বাদে বাদে আছে অসুবিধা হয়। কম্বল কাচার সাথে সাথে পেডিকিওর ফ্রি। বসো একটু। কম্বল পরিষ্কার করার সাথে সাথে এর সাথে একটা পেডিকিওর ফ্রি আছে। এই যে পেডিকিওর করছে। জন্মে তো পা ঘষে না, এই বছরে একবার পা ঘষে নাকি কম্বল কাচার সাথে সাথে।
না
চলো এবার ধোয়ার পালা। এবারে মনে হয় একটু কম খাটনি হলো। হ্যাঁ, সার্ফটা কম দেওয়া হয়েছে।
না না, কত বালতি জল ঢাললাম বলো তো?
ঘষা ঘষি ঘষা ঘষি। দুজনের ভিডিওটা কি চলছে? ভিডিওটা ক্যাংটা দুটো ফটো তুলতে চালিয়ে দেবো। দাঁড়াও দাঁড়াও, তোমার ওইদিকে ওইদিকে ঝুলে গেছে তোমার দিকে,
দাঁড়াও, ডান্ডা না দিলে হবে না। ধরে রাখো, টাঙিয়ে এটা ধরে রাখো।
ভেতর দিয়ে দেবে তো
এদিকে টেনে দাও।
এদিকে,
হ্যাঁ, এমন করে ক্যামেরাটা মুখ দেখা।
ব্যাস।
ওগুলোর কাছ থেকে পিছন লাগছে, আমি একা একা বসে বসে খেতে।
হুম, একা আগাতে গেলে পেছন ফেটে যাবে। কি হলো গো, কোমর ধরে এরকম করছো কেন?
কম্বল কাছ থেকে কোমর ধরে গেল।
হ্যাঁ, কম্বল কাছ থেকে কোমর ধরে গেল তোমার? আর আমি সকালবেলা উঠে রোজ দিন মেয়েদের এই মানে ঘষতে ঘষতেই জীবনটা শেষ হয়ে যায়। বাসন ঘষরে, জামা কাপড় ঘষরে, সকাল হলে দাঁত ঘষরে, তারপরে ছেলেকে স্নান করাও তার গা ঘষরে, ঘষতে ঘষতে জীবনটা শেষ হয়ে গেল। কি গো সরু সরু ক্যাংটা ক্যাংটা ঠ্যাং দেখা যাচ্ছে ওটা। হম, এর চেহারা অনুযায়ী আবার ঠ্যাংগুলো সরু সরু, ক্যাংটার মতন ঠ্যাং, বডিটা চওড়া আর পা গুলো সরু সরু।
চলো, কটা বাজে? পনেরোটা।
এই ভাবি নটা বেজে গেছে কিন্তু, ও দাঁত দাঁত ঘষতে ঘষতেই তো এক ঘন্টা কেটে যাবে।
উঠে পড়, উঠে পড়, ড্রয়িং এ যাবি তো। মশারি তুলে দে, ড্রয়িং এ যাবি।
মেয়েদের ঘষতে ঘষতে জীবনটা শেষ হয়ে গেল। আবার ঘর মোছরে, ঝাড় দাও রে, অনেক কাজ বাকি।
হ্যাঁ, ম্যাক্সিমামটা আমি করে দিয়ে চলে যাই।
হ্যাঁ, ম্যাক্সিমাম মিনিমাম বলো।
ম্যাক্সিমাম।
আজকে আমার শাড়িগুলো ইস্ত্রি করে ঢোকাতে হবে, অনেক দিন ধরে পড়ে রয়েছে। ইস্ত্রি করো রে, সব করো রে। আর আরেকজন কোনো চিন্তা ভাবনা নেই, ঠ্যাঙের উপর ঠ্যাং দিয়ে শুয়ে আছে। নটা বাজে ওর বাবার। আর প্রত্যেক সপ্তাহ হলে যাবো না, ওর এই এক ক্যাচাল শুনতে শুনতে ভাল লাগে না, মানে যাবো না যাবো না,
এই তো তোকে তখন ডাকলাম সকালবেলায় কত করে। হ্যাঁ,
কি বলবো আর, ভালো লাগে না।
মাছ ধরতে যাবি?
কাজের আর শেষ নেই। মাছ মাছ উঠে সবার ঘরে রান্না হওয়া শুরু হয়ে গেল বুঝি। তো চলো আবার রান্না করো রে।
ওর ওষুধ আছে আমার কাছে,
হ্যাঁ, আজকে আলু ভাতে ডাল,
ওষুধ আছে।
কিসের ওষুধ? তো চলো গাইস, সঙ্গে থাকো, দেখতে থাকো এই একই ক্যাচাল। তোর সন্ধেবেলা রোজ রুটি বানাই এখানে, তো অনেকগুলো করে রুটি হয়, কখনো কখনো সত্তরটা আশিটা, আর কখনো একশোটাও হয়ে যায়। তো ওই রুটি বানাই, বানাতে বানাতে মানে দোকান দিয়ে আস্তে আস্তে বেজে যায় সাড়ে দশটা এগারোটা, বেশিরভাগ এগারোটাই বাজে। তো তখন এসে আর গ্যাস পরিষ্কার করতে ইচ্ছা করে না। তো দেখো রুটি বানালে গ্যাসের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো এখন কম্বল কেচে টেচে সবাই হাঁপিয়ে গেছি, এখনও বাসি কাজ মানে ঘরের কাজ সারা হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, গ্যাস পরিষ্কার করা হয়নি, গলাটা বসে আসছে, এতটা জল ঘাটা হয়েছে। তো দেখো গ্যাসের অবস্থা কি হয় আমার, দেখো।
আটা ভর্তি আটা হয়ে যায়, এই গ্যাসের এইগুলোও পরিষ্কার করতে হবে, বাটিগুলো ওগুলো পুরো কালো হয়ে গেছে একদম। তো রবিবার হলে অনেক কাজ থাকে, তো দুজনে মিলে তাড়াহুড়া করে করে নেবো। ছেলে বায়না করছে ড্রয়িংয়ে যাবে না যাবে না, ওকে আগে বুঝিয়ে পাঠাই। এখন বাজে নটা দশ, আর ওর দশটা থেকে ক্লাস, তো ওর পিছনে এখন এক ঘন্টা লাগবে বকতে। প্রত্যেক সপ্তাহ হলে বলবে যাবো না যাবো না। তো চলো ওকে আগে রেডি করে পাঠিয়ে দিই, তারপর আবার সমস্ত কাজ শেয়ার করবো। কোনো রকম ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তাড়াতাড়ি করে চা বসিয়েছি, তাড়াতাড়ি করে আমরা ভয়েস দিচ্ছি এই কারণেই। পাশে বাড়িতে একটা বিয়ে বাড়ি হচ্ছে আর গান চলছে, ভয়েস তো রাখা যাবে না, আর রাত্রি পর্যন্ত এডিট করতেও পারবো না, তখনও গান চলছে। কি গো পাউরুটিটা কাটছে না কেন?
হ্যাঁ
টেনশনে টেনশনে কাটছে না।
হ্যাঁ নিয়ে এলাম আমি, গাড়ি দিয়ে নিলাম।
না না শক্তর জন্য বলছি না, মানে আমি তাড়াহুড়া করছি হচ্ছে। তোমাদের দাদাভাইকে নিয়ে বাজারে গেলাম, গিয়ে কতগুলো জিনিস কিনে নিয়ে চলে আসলাম। তোমাকে বাজারে নিয়ে গেলে না কষ্ট লাগে খুব, জানো তো।
হ্যাঁ মুরগি হয় তুই, আমি মুরগি তো মুরগি হয়ে যাই।
হ্যাঁ সত্যি কথা, দাদাভাইকে বাজারে নিয়ে গেলে পুরো মুরগি বাড়ি দিই, সত্যি কষ্টও লাগে ওরকম বলো না।
হ্যাঁ
গেলেই কতগুলো করে টাকা, এটা তো একটুখানি বাজার। দুদিন আগে কত টাকার করে আনলাম মুদিখানা দিয়ে?
দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা। তার আগের দিনে
ও আবার সকালে আটা নিয়ে এলাম, ওখানে তিনশো টাকা গেল।
হ্যাঁ। তো বাজারে গেলেও আমার খারাপ লাগে ওর সাথে। আবার এখন বলছিল অন্য বাজার, মানে আমাদের বাড়ির সামনে একটা বাজার আছে, ওটাতে মাছের দাম বিশাল আগুন, মানে কয়েকজন বসে আগুন দাম। আর আরেকটু দূরে গেলে একটা বাজার আছে, ওখানে একটু সস্তা মাছগুলো পাওয়া যায়। ও যাবে বলছে, আবার মনে হচ্ছে না পাঠাবো না, গেলেই তো আবার কতগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তোরা হাসস কেন? তোরা কি দেখছিস? এদের একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। হাসস কেন?
হ্যাঁ তো হ্যাঁ হাস।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে।
আমি এখন লিখবো পেন্সিল।
আচ্ছা, তো এই যে কুল নিয়ে এসেছি, দেখো কি সুন্দর, মানে এবারে কুল খাওয়াই হয়নি, তো এই কুলটা বেশ দেখতে সুন্দর লাগলো, ওর জন্য নিলাম।
ডুমটা উলুটো।
তোমরা বাচ্চা ছেলের খাবারে নজর দাও, তোমাদের লজ্জা করে না?
হুম, আমি এই বড়টা খুলে।
খেয়ে দেখ একটা কেমন লাগে। না ধর নে।
না।
কি হলো, রান্না বান্না বসাবে না ঝিক পরিষ্কার করছো?
ঝিক পরিষ্কার করছি, এগুলো কতটা কালি হয়ে গেছে রুটি করতে করতে, রুটি করলে খুব নোংরা হয়। বললাম না সকালবেলা ভিডিওটাতে মেয়েদের জীবনটা ঘষে ঘষেই শেষ। এই দেখো ঘষছি, আবার সেই ঘষছি।
হুম আমিও তো ঘষছিলাম, আমারটা তো দেখিনি।
হ্যাঁ
হ্যাঁ ও নিজেরটা গো।
হ্যাঁ দেখা তো ঘষলে, সকালবেলা ঘষাঘষি করলে।
হুম ঠিক আছে, চাল ফাল ধুয়ে দিয়েছি, সব করে দিয়েছি, তুমি ভাতটা বসিয়ে দাও।
হ্যাঁ চাল ধুইনি, এই দেখো মিথ্যা কথা, এই দেখো চাল ধুইনি।
চাল তো ধোয়া শুকিয়ে গেছে জল, কখন সেই সকালে ধুয়েছি।
হ্যাঁ তো
মাথা সর্ষের তেল।
তাড়াতাড়ি করো, বারোটা বাজতে যায়।
রবিবার চারটের সময় খাবে। রবিবারের দিনে, রবিবারে কেউ তাড়াতাড়ি খায় না।
রবিবারই তাড়াতাড়ি খাবো।
আমার মামা খায় পাঁচটা ছটার সময় ভাত খায়, সারা সপ্তাহ কাজ করে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো।